আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি মোহাম্মদ নজরুল ইসলাম। বোচাগঞ্জ থানা পুলিশের হাত থেকে ছুটে বিবাদী আশা আক্তার অতর্কিতভাবে বাদীর উপরে হামলা। উপজেলা ও বোচাগঞ্জ থানায় দুইটি অভিযোগ দায়ের। দিনাজপুরের বোচাগঞ্জে দীর্ঘদিন আত্মগোপনে থাকা আলোচিত পরোয়ানাভুক্ত আসামিদের গ্রেফতার করেছে পুলিশ। বর্তমানে তারা জেল হাজতে রয়েছে। ঘটনা সূত্রে জানা যায়, পঁচিশে অগাস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আনুমানিক বেলা বারোটার দিকে আসামিদের থানা থেকে গাড়ি তোলার সময় চার কনস্টেবল, দু জন পুরুষ, এক মোহাম্মদ হায়দার ব্যাচ নং আটশো পঁয়ত্রিশ, দুই মোহাম্মদ শাহাদাত ব্যাচ নং তেরোশো সাঁইত্রিশ ও দু জন নারী কনস্টেবল, এক মোছা হাসা আক্তার ব্যাচ নং এগারোশো বাইশ কয়েক ঘন্টার জন্য বান্ধবী তার হাত থেকে বিবাদী আশা আক্তার ছুটে কিভাবে ভুক্তভোগীবাদী আহমজিদ খানের উপরে অতর্কিতভাবে হামলা করল কেন, এই নিয়ে সচেতন মহল সহ জনমনের প্রশ্ন উঠেছে। দুই রত্না ব্যাচ নং বারোশো আটচল্লিশ উপস্থিত ছিলেন। এই সময় থানার duty officer A S I Zahurul Haque B P সাত সাত নয় সাত শূন্য সাত দুই তিন পাঁচ পাঁচ উপস্থিত ছিলেন। ভুক্তভোগী বাদী আব্দুল মজিদ খানের অভিযোগ, আসামিরা তাকে লক্ষ্য করে তলপেটে ও শরীরের বিভিন্ন স্থানে লাথি, কিল, ঘুষি মারে। পুলিশের উপস্থিতিতে এই হামলা কিভাবে সম্ভব, এ নিয়ে প্রশ্ন তোলেন তিনি। ঘটনাটির প্রমাণ সিসিটিভি ফুটেজেও থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে এবং এ বিষয়ে বোচাগঞ্জ থানার officer in charge Zahid Hasan Sarkar, second officer Wasim অবগত আছেন বলে জানা যায়। পুলিশ সূত্রে জানা যায়, আত্মগোপনে থাকা আসামিদের ধরতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে গত চব্বিশ ও পঁচিশ আগস্ট রাতে টাঙ্গাইল জেলার মির্জাপুর থানা সংলগ্ন গড়াই এলাকা থেকে তাদের আটক করা হয়। এ অভিযানে অংশ নেন A S I Shankar Roy, A S I Lekhan Kumar Das, S I Abdur Rahman এবং কনস্টেবল আইয়ুব। আটককৃতদের ভোর চারটার দিকে থানায় আনা হয় এবং পরবর্তীতে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়। আসামিদের মধ্যে রয়েছেন এক আশা আক্তার পিতা লাইসুর রহমান, দুই লিপি আক্তার স্বামী লাইসুর রহমান, তিন লাইসুর রহমান পিতা মৃত মফির উদ্দিন পুরাতন গুচ্ছগ্রাম আবাসন এলাকার বাসিন্দা, চার মোহাম্মদ আশরাফুল ইন্ধন দাতা, কুপরামর্শকারী, অর্থ যোগানদার, হুমকি দাতা, পিতা মৃত আব্দুস সামাদ, বর্তমান ঠিকানা গুচ্ছগ্রাম আবাসন, এক নং ইউপি, নাফানগর, বড় সুলতানপুর, বোচাগঞ্জ, দিনাজপুর। স্থায়ী ঠিকানা জালগাঁও, তিন নং মুর্শিদাহাট, বোচাগঞ্জ, দিনাজপুর। পুলিশ প্রশাসন জানায়, জনগণ সহযোগিতা করলে কোনো অপরাধী অপরাধ করে রক্ষা পাবে না এবং পালিয়েও লুকিয়ে থাকতে পারবে না। পঁচিশে অগাস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের ঘটনাকে কেন্দ্র করে বোচাগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ও থানার অফিসার ইনচার্জের বরাবর দুইটি অভিযোগ দায়ের হয়েছে। তারিখ তেসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ।